যুদ্ধ থামছে না, রক্তপাত চলছে প্রতিদিন। প্রশ্নটা বড়, এখন কে এগিয়ে, রাশিয়া নাকি ইউক্রেন? রাশিয়ার তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় বিভিন্ন ফ্রন্টে এক হাজার চারশো ষাট জন ইউক্রেনীয় সৈন্য নিহত হয়েছে। সংখ্যা শুনতে কেবল পরিসংখ্যান মনে হলেও প্রতিটি সংখ্যার পেছনে আছে একজন মানুষ, একটি পরিবার, একটি জীবন। খার্কিভ থেকে দনেৎস্ক লড়াই আগুনের মতো তীব্র। সেন্টার ফ্রন্টে চারশো পঞ্চাশ প্লাস ইউক্রেনীয় সৈন্য নিহত, ধ্বংস হয়েছে ট্যাঙ্ক ও সাঁজোয়া যান। নর্থ ফ্রন্টে একশো আশি জন নিহত, কয়েকটি সামরিক যান ধ্বংস। দনেৎস্কে সাউথ ফ্রন্টে দুইশো পঁচাত্তর জন নিহত, ইস্ট ফ্রন্টে দুইশো চল্লিশ নিহত, ট্যাঙ্ক ও আর্টিলারি ধ্বংস। দক্ষিণে পঁচাশি জন নিহত। কিন্তু এই সংখ্যাগুলো কি সত্যি? যাচাই করা খুবই কঠিন। যুদ্ধক্ষেত্রে তথ্য হয় অস্ত্রের মতো শক্তিশালী। রাশিয়া বলছে তাদের হামলায় ইউক্রেনের গোলাবারুদ কারখানা, জ্বালানি ও সামরিক নেটওয়ার্ক ধ্বংস হয়েছে। চব্বিশ ঘন্টায় এক হাজার চারশো ষাট জনের প্রাণহানি। সংখ্যা বড় হলেও এর পেছনে লুকিয়ে আছে মানবিক এক ভয়াবহ বাস্তবতা। শেষ প্রশ্নটা একই, যখন প্রতিটি সংখ্যা মানে একজন মানুষ, তখন জয়ের হিসাবটা কি সত্যিই আছে?